আলাইকুম। আশা করি তোমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে অনেক অনেক ভালো আছো। তোমাদের গতদিনই এসএসসি পরীক্ষা পাবলিশ হয়েছে। এখন তোমরা অনেকেই ভাবছো যে পলিটেকনিকে ভর্তি হব। এখন পলিটেকনিকে ভর্তি হতে হলে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, তোমার জেলার ভিতরে কোন কোন সরকারি প্রতিষ্ঠান আছে এবং কয়টা করে সিট আছে এগুলো একটু জানা প্রয়োজন আছে। হ্যাঁ, এই জন্য আজকে বলতে হলো যে আমাদের বাংলাদেশে উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক আছে, তার তালিকা এবং কয়টা করে সিট সংখ্যা আছে সেই সংক্রান্ত আমরা এই ভিডিওটাতে দেখানোর চেষ্টা করব। শিক্ষা প্রতিষ্ঠানের নাম, টেকনোলজি, আসন সংখ্যা, হ্যাঁ আমরা এটা দেখানোর চেষ্টা করব। এখানে দেখো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, সিভিলে সিট আছে দুইশো চল্লিশটি, ইলেকট্রিক্যালে আছে একশো আশিটি, মেকানিক্যালে আছে একশো আশিটি, অটোমোবাইলে আছে একশো বিশটি, ফুডে আছে একশো বিশটি, এনভায়রনমেন্টে আছে ষাটটি, কম্পিউটারে আছে একশো বিশটি, আর্কিটেকচারে আছে একশো বিশটি, কেমিক্যালে আছে একশো বিশটি, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে আছে একশো বিশটি, ইলেকট্রনিক্সে আছে একশো বিশটি। এটা কোথায়? এটা ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট। তারপরে ঢাকা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে শুধু মহিলাদেরকেই ভর্তি নেওয়া হয়। হ্যাঁ, এখানে সাবজেক্ট আছে আর্কিটেকচার একশো বিশটি, কম্পিউটারে আছে ষাটটি, ইলেকট্রনিক্সে আছে একশো বিশটি, ইলেকট্রো মেডিক্যালে আছে ষাটটি, তারপরে ইনস্ট্রুমেন্ট অ্যান্ড প্রসেস কন্ট্রোলে আছে ষাটটি সিট। হ্যাঁ, এরকম সিট আছে। এখন তোমার এরিয়ার ভিতরে কোনটা পড়ছে, তোমার জন্য কোনটা ভালো হয় তুমি সেটা আইডেন্টিফাই করবে। ওকে, ময়মনসিংহে পলিটেকনিক ইনস্টিটিউট, সিভিল আছে একশো আশিটি সিট, ইলেকট্রনিক্সে আসে একশো বিশটি, ইলেকট্রিক্যালে আছে একশো আশিটি, কম্পিউটারে আছে একশো বিশটি, পাওয়ারে আছে একশো বিশ, মেকানিক্যালে আছে একশো বিশটি, ইলেকট্রো মেডিক্যালে আছে একশো বিশটি সিট। ওকে, তারপরে আমরা দেখি Faridpur polytechnic institute. Faridpur polytechnic ইনস্টিটিউটে সিভিলে আছে একশো বিশটি, মেকানিক্যালে আছে একশো বিশটি, ইলেকট্রিক্যালে আছে একশো বিশটি, রেফ্রিজারেশন অ্যান্ড এয়ার কন্ডিশনে আছে একশো বিশটি, পাওয়ারে আছে একশো বিশটি, কম্পিউটারে আছেও একশো বিশটি। টাঙ্গাইল পলিটেকনিক ইনস্টিটিউট, ইলেকট্রিক্যালে আছে একশো বিশটি, কনস্ট্রাকশনে আছে ষাটটি, টেলিকমিউনিকেশনে আছে একশো বিশটি, কম্পিউটারে আছে একশো বিশটি, ইলেকট্রনিক্সে আছে একশো বিশটি। ওকে, Chittagong polytechnic institute, সিভিলে আছে একশো বিশটি, ইলেকট্রনিক্স আছে একশো বিশটি, কম্পিউটারে আছে একশো বিশটি, পাওয়ারেও আছে একশো বিশ। এক কথায় সবকটা ডিপার্টমেন্টেই একশো বিশটি করে এখানে সিট আছে। আমরা একটু ফাস্ট যাব, না হলে ভিডিও অনেক লেন্থলি হয়ে যাবে। কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে মোটামুটি সিট আছে অনেক, যে সিভিলে আছে একশো বিশটা, কম্পিউটারে আছে একশো বিশটা, ইলেকট্রিক্যালে আছে একশো বিশটা, মেকানিক্যালে আছে একশো বিশটা। ওকে, আর এই বাদ বাকি তো এখানে দুই জায়গায় ষাটটা করে সিট আছেই। ফেনী পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে শুধু পাওয়ারে আর আর্কিটেকচার অ্যান্ড ইন্টেরিয়ার ডিজাইন, এখানে শুধু ষাটটা করে সিট আছে, বাদ বাকি সব জায়গায় একশো বিশটা করে সিট আছে। বাংলাদেশ সুইডেন পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে সিভিল বা উড, এখানে ষাটটা, এক কথা এখানে সব কটা আমাদের যে টেকনোলজি আছে সব কটা টেকনোলজির জন্য ষাটটা করে সিট বরাদ্দ আছে। এগুলো তোমরা একটু মনোযোগ সহকারে তোমার এরিয়ার ভিতরে যেগুলো পড়ছে, এখানে তোমার এরিয়া প্রত্যেকটা জেলায় মোটামুটি একটা করে আছে। এখন তুমি কোন জেলায়, তুমি পার্শ্ববর্তী কোন জেলা, তোমার বাসা থেকে এটা দূরত্ব কেমন আছে, সব দিকে বিবেচনা করে তুমি কোন সাবজেক্টে পড়তে চাও সে সকল বিষয় বিবেচনা করেই তারপরেই একটা সিদ্ধান্ত নিতে হবে। হুটহাট করে কোনো সিদ্ধান্ত নেওয়ার দরকার নাই। ওকে, আর তারপরে তো আসি, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবে। রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, এখানে মোটামুটি একটু দেখে নাও। Bogura polytechnic institute, Pabna polytechnic institute, Rangpur polytechnic institute, Dinajpur polytechnic institute, Khulna polytechnic institute, Jessore polytechnic institute, Kushtia polytechnic institute, Barishal polytechnic institute, Patuakhali polytechnic institute, Sylhet polytechnic institute, graphics arts and institute, institute of glass and ceramic, Chittagong Mahila polytechnic institute, Feni computer institute, Kurigram polytechnic institute, Naogaon polytechnic institute, Thakurgaon polytechnic institute, Satkhira polytechnic institute, Jhenaidah polytechnic institute, Sirajganj polytechnic institute, Bhola polytechnic institute, Barguna polytechnic institute. এখানে একটা লোগো দেখতে পাচ্ছ, এটা রোভারের একটা সম্ভবত লোগো, আমি এটা নেটে এটাই পেয়েছিলাম তাই দেওয়া হয়েছে। Narsingdi polytechnic institute, Magura polytechnic institute. এখানে অনেকগুলোই সাবজেক্ট আছে, এখানে সিভিল সাবজেক্টটা সম্ভবত নাই মাগুরায়। খুলনা মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। তোমাদের মধ্যে যারা আছে মহিলা, মানে যারা মহিলা পলিটেকনিকে ভর্তি হতে চাও, অবশ্যই তারা মহিলা পলিটেকনিকে ভর্তি হওয়ার জন্য চেষ্টা করবো। শুধু এটা মেয়েদের জন্য প্রযোজ্য, তাছাড়া সম্ভব না। রাজশাহী মহিলা পলিটেকনিক ইনস্টিটিউট। আর একটা বিষয়, তোমরা অনেকেই ভাবছো যে পলিটেকনিক যেগুলো মহিলা আছে সেগুলো শুধু সম্ভবত মহিলারা ভর্তি হতে পারবে আর বাদ বাকি সব ছেলেরা না। বাদ বাকি যে পলিটেকনিকগুলো আছে তাদের ছেলে মেয়ে উভয়ই ভর্তি হতে পারবে। আর ভর্তি হওয়ার জন্য কিছু যোগ্যতা লাগবে, সেগুলো নিয়ে পরবর্তীতে ভিডিও দেওয়া হবে। Rajshahi polytechnic institute, Chandpur polytechnic institute, Shariatpur polytechnic institute, Brahmanbaria polytechnic institute, Habiganj polytechnic institute, Sherpur polytechnic institute, Cox's Bazar polytechnic institute, Gopalganj polytechnic institute, Lakshmipur polytechnic institute, Munshiganj polytechnic institute, Chapainawabganj polytechnic institute, Kishoreganj polytechnic institute, Moulvibazar polytechnic institute, V T I. আশা করি আমরা পঞ্চাশটা যে সরকারি পলিটেকনিক ছিল তার তালিকা দেখাতে পেরেছি এবং প্রত্যেকটা জায়গায় কয়টা করে সিট আছে সেটাও দেখাতে পেরেছি। এখন তোমাদের আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই যে এখানে যে সিটগুলো আছে প্রত্যেকটা পলিটেকনিকে এখানে যে তুলনায় সিট আছে তার চাইতে প্রত্যেকটা সময় দেখবা একটু বেশি ভর্তি নিয়ে থাকে। হ্যাঁ, একটু বেশি ভর্তি নিয়ে থাকে। এখানে যদি ষাটটা সিট থাকে অবশ্যই তারা তাদের আসন বুঝে যখন অনলাইনে আবেদন করা হয় তারা সেই অনুযায়ী তাদের ডিপার্টমেন্টে বা তাদের প্রতিষ্ঠানে টেনে থাকে। হ্যাঁ, এই জন্য অত চিন্তা করার কোনো কারণ নেই। তোমার যদি রেজাল্ট ভালো থাকে, ভালোভাবে আবেদন করা সব কিছু নিয়মকানুন জানো, তাহলে অবশ্যই তুমি সরকারি পলিটেকনিকে তোমার যোগ্যতা অনুযায়ী চান্স পেয়ে যাবে। আর পরবর্তীতে আরও অনেক বিষয়ে আমাদের ভিডিও আসবে। এই জন্য তুমি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো। আজকের ভিডিও এবং ছিল এবং দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই তোমার বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করো, কারণ এখন এই সময়টা তারা সঠিক তথ্য না পাওয়ার কারণে অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যাবে। হুম তাহলে বন্ধু দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching video.